কেমন আছো বাঁকুড়া? কি বলবো, মার করতে রুটি চিনি দিয়ে চাপু দিয়ে।
তো আজকে বাঁকুড়াতে এসে সেই সম্পূর্ণ চিন্তা ভাবনাটা আমার পাল্টে গেছে। সিউড়ির প্রায় তিন গুণ ভিড়। দাদা চ্যানেলটা যারা যারা দেখছো, দাদা ভালো ভালো কন্টেন্ট বানায়, তোমরা ডেফিনেটলি সাবস্ক্রাইব করো। দাদা পার্সোনালি খুব ভালো মানুষ, তোমরা ডেফিনেটলি দাদাকে সাপোর্ট করো। তাহলে সাবস্ক্রাইব করলে দাদা মোটিভেটেড হবে, আরো ভালো ভালো কন্টেন্ট তোমাদের সামনে আসবে।
বন্ধুরা, সবার প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার এবং আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরা বাঙালিরা কিন্তু বেশ খাদ্যরসিক। আমাদের অনেক সময় মনে হয় যে যদি পশ্চিমবঙ্গের সমস্ত সেরা সেরা খাবার যদি এক জায়গায় পাওয়া যায়, তাহলে আপনাদের জন্য রয়েছে এক বিরাট সুখবর। বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে বাহারে আহারে খাদ্য মেলা পাওয়ার্ড বাই ফরচুন। এখানে আপনি কলকাতার ভীমনাগের মিষ্টি থেকে শুরু করে কৃষ্ণনগরের সরভাজা, দীঘার ফিশ কাটলেট থেকে শুরু করে সিকদার জুস সবই পেয়ে যাবেন এই খাদ্য মেলাতে। এছাড়াও থাকছে চুমুকে চমক, ডিমওয়ালা থেকে শুরু করে দাদাভাই বিরিয়ানি, অনেক কিছুই আপনি টেস্ট করতে পারেন এই বিশাল food festival. তাহলে আর দেরি কেন, শুরু করছি আজকের ভিডিও। এই ভিডিওতে আমরা টোটালটাই কভার করব। ভিডিওটা হতে চলেছে অনেক বেশি জমজমাট, তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন।
পেটের সাথে ভরবে মন। তো বাঁকুড়া জেলাতে এই প্রথমবার bahare ahare সেই খাদ্য মেলার জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে কিন্তু খাবারের স্টল কিন্তু এই বছর বাঁকুড়াতে দেখা যাচ্ছে এবং কোন প্রান্ত থেকে কোথায় কি এসছে প্রত্যেকটা জিনিস কিন্তু একদম খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আজকে ঋত্বিক আমার সাথে আছে। নতুন মেলা যখন প্রথমবার যখন বসেছে, নতুন নতুন খাবার কিন্তু বাঁকুড়া একদম সামনে তুলবো, তাই মোবাইল স্ক্রিনটা একদম ফুল স্ক্রিন করে নিন। আর আরেকটা অ্যাট্রাকশন হচ্ছে henglabazz দাদার সাথে পরিচয় করাবো, ঠিক আছে? আর সায়ন্তিকাও কিন্তু এসছে, বুঝলি? টোটালটাই কিন্তু আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটা একদম পুরো দেখতে থাকুন।
ভিড়ে যে নিয়ে এলি, কি আছে এখানে?
বাহারেতে মানে পশ্চিমবঙ্গের কিন্তু সেরা সেরা দোকান কিন্তু আজকে বাঁকুড়াতে আছে। অনেক কিন্তু দোকান কিন্তু ভাই এসছে, আমাদের কিন্তু টেস্ট করে দেখতে হবে, টেস্ট করে না হলেও ঘুরে দেখতে হবে, বুঝতে পারছিস তো?
আচ্ছা।
টেস্ট না হলে অন্যদিন করা যাবে, ঠিক আছে?
আজ
বন্ধুরা, প্রথমে যে দোকানটাতে চলে এসেছে একদম পান দিয়ে শেষ করতে হয়, কিন্তু আমি পান দিয়ে শুরু করছি। হ্যাঁ বন্ধুরা, তো প্রথমে চলে এসেছে যে রয় পান প্যালেসে। হ্যাঁ বন্ধুরা, এবং এখানে যে প্রাইস চার্টটা একটু আপনার আপনাদেরকে একটু দেখায়। এখানে কিন্তু এই প্রাইসের পান রয়েছে এবং কিন্তু এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফায়ার পান থেকে শুরু করে বিভিন্ন কিন্তু পান আছে, তাই তো দাদা? পরে যে স্টলটা হচ্ছে কৃষ্ণনগরে বিখ্যাত সরপুরে এবং সরবাজার কিন্তু একটা স্টল এসছে।
বাঁকুড়াতে কিরকম কি ভিড় মনে হচ্ছে?
পা রাখা যাচ্ছে না, এরকম ভিড় হচ্ছে।
বন্ধুরা আমরা এখন চলে এসেছি বকখালি ফিশ সেন্টার, তাই তো? তো বাঁকুড়াতে প্রথম দিনে একদম রেকর্ড ভিড় আমি দেখতে পাচ্ছি।
তো ভেটকি মাছের আইটেম পাবেন, fish fry, fish cutlet, fish finger, fish কবিরাজি।
আচ্ছা বন্ধুরা, এরপর চলে এসেছি সিকদার জুস সেন্টার। হ্যাঁ বন্ধু, আচ্ছা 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 এরপর আমরা চলে এসেছি হট লেবেনিজ আপনার সোয়ারমা রোল।
জুস, মকটেল, স্মুদি, shake, ice cream.
হ্যাঁ বন্ধুরা, সোয়ারমা রোল কিন্তু একদম খুব বিখ্যাত, এখানে কিন্তু আপনারা এসে খেতে পারেন। বন্ধুরা এরপর আমরা চলে এসেছি চুমুকে চমক। হ্যাঁ, নামটা একটু ইউনিক হলো, খাবারগুলো কিন্তু ইউনিক। একটু দেখে নিচ্ছি কি কি খাবার রয়েছে। ঠিক আছে, আচ্ছা অনিয়ন রিং, তাই তো?
হচ্ছে অনিয়ন রিং, অনিয়ন রিং।
আচ্ছা আর কি কি রয়েছে তোমাদের এখানে?
এটা হচ্ছে ফিশ ফ্রাই আছে, ফিশ ফিঙ্গার আছে, পটেটো কিউবস আছে, তোমার চিকেন কাটলেট আছে, চিকেন উইংস আছে।
আচ্ছা আচ্ছা, চায়ের অনেক রকম আইটেম দেখতে পাচ্ছি। চায়ের মধ্যে কি
চায়ের item best item malai tea and rasgulla tea আর লঙ্কা টি আছে।
malai tea আর রসগোল্লা টি। দাম দাম কত? দাম কত?
ফিফটি রুপিস, অনলি ফিফটি।
আমার বাঁকুড়াতে, ঠিক আছে, প্রথমবার দেখতে পাচ্ছি ফ্রাইড রোল। এবার আমরা চলে এসেছি ভীমনাগ সুইটস। এখানে পেয়ে গেছে আমার মামাকে। হ্যাঁ,
আমাদের স্পেশাল গুড়ের জল ভরা, গুড়ের মটকা মালাই রসগোল্লা, মালাই চমচম। আবার সন্দেশের মধ্যে আছে দিলখুশ, পারিজাত, আবার খাবো মনোহরা, পরিতৃপ্তি সন্দেশ।
তো সুরজিৎ একটা মিষ্টি ট্রাই করছে। আমরা বললাম না, আমরা ট্রাই করতে পারিনি অনেক জায়গাতে, তো সুরজিৎ ট্রাই করে দেখছে। সুরজিৎ কেমন এটা? এটা আচ্ছা, এটা কোনটা? এটা এই যে মিষ্টি, আচ্ছা গুড়ের জল ভরা, ঠিক আছে।
গুড়ের জল ভরা বলো কামড়ে।
না না গুড় দিতে হবে না, ঠিক আছে, ভালো খেতে, ঠিক আছে। তো দেখুন আপনারা বাঁকুড়াতে কিন্তু মানে এত ভালো মিষ্টি পাবেন না, ঠিক।
অসাধারণ, অসাধারণ।
তোরা এইবার যে স্টলটাতে এসেছে যে ডিমওয়ালা, ডিমওয়ালা একটা খুবই বিখ্যাত দোকান এবং ডিমের একটা ইউনিক রেসিপি কিন্তু এরা কিন্তু বানায়। চলুন দেখে নিই। এটা নতুনত্ব আইটেম ট্রাই করার ইচ্ছে আছে, অবশ্যই কিন্তু এখানে আসুন, দামটা কিন্তু খুব রিজনেবল।
অবশ্যই,
আর আবার সায়ন্তিকা এসছে, বুঝতে পারছিস তো?
সে তো অবশ্যই,
মার গুড় দিয়ে রুটি চিনি দিয়েছে ফুদে খা, এসব ডায়লগ ফাইলগ দিচ্ছে, বুঝতে পারছিস তো? ওগুলো একটু দেখে নি, একটু দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দিই।
অবশ্যই।
কেমন আছো বাঁকুড়া? সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। সবাই মিলে আসুন এই মেলাতে এবং প্রত্যেকটা স্টল থেকে আপনারা খাবার ট্রাই করুন। এইবারে তো বাঁকুড়ার মেয়ে সায়ন্তিকা বলেছে, এবারে তো আমি বাঁকড়ির মতো বলবো। আচ্ছা, আমাকে কারা বেশি ভালোবাসে এখানে? কারা ভালোবাসে এখানে? ফুলকলিরা নাকি কারা? হিরোরা? হিরোরা চোখের জলের বন্যা ভাসিয়ে দিয়ে যাবো কিন্তু, আমি বলে দিলাম, যদি হেরেছো তোমরা।
কি বলবো, মার করতে রুটি চিনি দিয়ে চাপু দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুজনদের প্রণাম জানাই, ছোটদের, আমার ফ্যান্সদের, আমার ভাই বোনদের, আমার বন্ধুদের অনেক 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 ভালোবাসা। এই হাসি মুখ যেন সবসময় এইভাবে আমরা দেখতে পাই।
বন্ধুরা ফাইনালি বাহারে আহারের মেলাতে অর্পণ দাকে পেয়ে গেছি, ঠিক আছে? অর্পণ দাকে অনেকেই চিনে থাকবেন, henglabazz. হ্যাঁ বন্ধুরা, henglabazz ইউটিউব চ্যানেল দাদার অনেক জনপ্রিয়, ঠিক আছে? এবং দাদাকে আজকে পেয়ে গেছি বাঁকুড়াতে। তো সবার প্রথমে দাদাকে জানাই happy new year.
Thank you, happy new year.
বাঁকুড়াতে দাদা প্রথমবার এসে তাও আবার আমাদের বাহারে আহারের খাদ্য মেলাতে কেমন লাগছে, কিরকম কি এক্সপিরিয়েন্স মনে হচ্ছে?
একদম। ফার্স্ট অফ অল bahare ahare food ফেস্টিভ্যালে তো আমি থাকি, সেটা কলকাতা হোক বা যেখানেই হোক।
আচ্ছা,
আর বাঁকুড়াতে এসে যে মানে আমি কয়েকদিন আগে সিউড়ি গেছিলাম, সেখানে মারাত্মক ভিড় ছিল।
আমরা এবারে ফার্স্ট রানার আপের কাছে যাব।
তো আমরা ভেবেছিলাম এটাই হয়তো এখানকার মানে পুরো পশ্চিমবঙ্গের সেরা ভিড় এখানেই।
সেকেন্ড রানার আপ আমরা পেয়ে গেছি। ফার্স্ট রানার আপ,
হুম,
তো আজকে বাঁকুড়াতে এসে সেই সম্পূর্ণ চিন্তা ভাবনাটা আমার পাল্টে গেছে।
সবার মুখগুলো কিরকম হয়ে গেছে কি
বাঁকুড়াতে সিউড়ির প্রায় তিন গুণ ভিড়, তো জাস্ট আলাদাই ক্রেজ।
সবার সবার মধ্যেই সেই ব্যাপারটা রয়েছে, তাই আজকে এই মঞ্চে আজকে এই চিন্তা ভাবনাটা এসেছে দীপ্তদার মধ্যে।
আর প্রত্যেকে অনেকে আছে, অনেকের সঙ্গে দেখা হয়েছে, অসংখ্য ধন্যবাদ, সবার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লেগেছে। তারিখে দশ তারিখে রয়েছে বর্ধমান,
আচ্ছা সরি সরি সরি
বর্ধমান
বর্ধমানের পর রয়েছে Mejia রয়েছে six ফেব্রুয়ারি, তারপরে রয়েছে বেলঘরিয়াতে রয়েছে
Priyanka Mallick. Okay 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 okay, জোরে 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 হাততালি, জোরে হাততালি একটু
বেলঘরিয়াতে।
আমার এলাকা, আমার শহর বেলঘরিয়াতে রয়েছে আগামী উনত্রিশে ফেব্রুয়ারি।
প্রিয়াঙ্কার জন্য একটু জোরে হাততালি হবে। সরি সরি, আমাকে কোনটা লিখে দিয়েছে, আমি কি করবো ভাই, আমি মূর্খ সুখ মানুষ বলে ফেলেছি আর কি,
আচ্ছা আচ্ছা, বাহারে আহারের মেলাতে এসছো, কিন্তু বাঁকুড়ার যে ফেভারিট খাবার, মানে বাঁকুড়ার
হ্যাঁ হ্যাঁ
সরি।
সিগনিফিকেন্স খাবার,
ওকে,
একদম।
তুমি কি জানো?
আহ, আপাতত যেটা জানি মুড়ি ঘুগনি আর চপ।
প্রিয়াঙ্কা মল্লিক আজকে সেকেন্ড হয়েছে
হ্যাঁ, চপ মুড়ি। হ্যাঁ, চপ মুড়িকে টেস্ট করেছো?
না চপ মুড়ি আমি তো আজকে সন্ধ্যাবেলায় ঢুকেছি,
তো
বাঁকুড়ার এই সুন্দর
তো
দাদাকে কিন্তু চপ মুড়িটা খাওয়াতে হবে বন্ধুরা।
একটা খাদ্য মেলা, সেটাও
চপ মুড়িটা
তো বাঁকুড়াবাসীরা আপনারা যারা দেখছেন ভিডিওটা, দাদাকে একদম চপ মুড়ি খাওয়াতে হবে।
কেমন লাগছে আজকে?
এবং দাদা কিন্তু বাঁকুড়ার একদম মানে বাঁকুড়ার হচ্ছে রাষ্ট্রীয় খাবার চপ মুড়ি, ঠিক আছে?
একদম একদম রাষ্ট্রীয় চপ মুড়িটা আমি কালকে সকালবেলা এখান থেকে বেরিয়ে যাব, যাওয়ার আগে আমি অবশ্যই খেয়ে যাবো চপ মুড়ি।
অবশ্যই।
দাদা চ্যানেলটা যারা যারা দেখছো, দাদা ভালো ভালো কন্টেন্ট বানায়, তোমরা ডেফিনেটলি সাবস্ক্রাইব করো।
এই হুম হুম হুম
আমি নিজেও দাদার ভিডিও দেখবো এবং আমার দাদার সঙ্গে আজকে আলাপ হয়ে খুবই ভালো লাগলো। দাদা পার্সোনালি খুব ভালো মানুষ, তো বাঁকুড়াতে থেকে বাঁকুড়াকে রিপ্রেজেন্ট করছে প্রত্যেকটা পুরো পৃথিবীর সামনে, ইউটিউব মানে পুরো পৃথিবীর সামনে।
হুম
তো তোমরা ডেফিনেটলি দাদাকে সাপোর্ট করো, তাহলে সাবস্ক্রাইব করলে দাদা মোটিভেটেড হবে, আরো ভালো ভালো কন্টেন্ট তোমাদের সামনে আনবে।
হুম অসংখ্য ধন্যবাদ দাদা, thank you, thank you.
Thank you so much, thank you so much. আমি এবারে
বন্ধুরা আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি, ঠিক আছে? এমনকি যে জিনিসটা হচ্ছে ঋত্বিক, আমাদের এত ভিড় ছিল আজকে বাঁকুড়াতে, প্রথম দিনে মানে প্রথমবার খাদ্য মেলাতে এতটা ভিড় কিন্তু আমরা এক্সপেক্টেড করিনি, ঠিক আছে?
না, আজ অনেক ভিড়
এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে henglabazz দাদার সাথে পরিচয় হলো, অর্পণ দার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, খুব ভালো মানুষ একজন, খুব হেল্পফুল মানুষ।
অবভিয়াস।
তো অবশ্যই তো এই ভিডিওটাকে একটা লাইক করুন, আমরা আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও তো আনছি, ঠিক আছে? আর আরেকটা কথা, আমরা কোথাও কেন টেস্ট করিনি কিছু, বিশ্বাস করুন এত ভিড়ের মধ্যে আমরা টেস্ট করতে কিছু পারিনি। এমনকি মাঝে অনুষ্ঠান ছিল, অনেক ভিড় ছিল। আপনারা যখন ভিডিওটা দেখবেন হয়তো কেটে কেটে দেখবেন বা ভয়েস ওভারের মাধ্যমে দেখেছেন, কিন্তু মানে ব্যাকগ্রাউন্ড মানে বিহাইন্ড the scene কিন্তু অন্যরকম ছিল। তাই আমরা কিন্তু অনেক খাবার কিন্তু টেস্ট করতে পারিনি, কিছু খাবার টেস্ট করেছি যেগুলো আপনাদেরকে ভয়েস ওভারের মাধ্যমে বলেছি। আর যারা যারা বাঁকুড়া থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটা ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিও দেখতে থাকুন। চলুন, বাই।